উপরে নির্ভরশীল। এই যে এটা সোলটা হলো বাংলা সোল, এটা হলো চায়না সোল, ক্যারেপ সোল।
আচ্ছা, ক্র্যাপ সোল, এটা বাংলা সোল 1600, কিন্তু বাংলা সোল হইলেও কিন্তু সোলটা ফিনিশিং ভালো, সোলটা ফিনিশিং ভালো।
হ্যাঁ জি, হ্যাঁ সোল ভালো, সোল ভালো, সোল ভালো, সোল কোম্পানি ভালো।
হ্যাঁ, আর যারা আমার ভিডিও যারা দেখতেছেন তাদের, ও আমার ভিডিও দেখে আসেন, ও
না, আপনার ভিডিও দেখে আসি। জি সত্যি আমাদের ভিডিও এখনো এই যে মানে সাবস্ক্রাইব সব কিছু করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু। কী নাম আপনার?
জি, আমার নাম সাজু।
সাজু ভাই না?
জি জি।
সাজু ভাই, ঠিক আছে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভৈরব উপজেলা শহরে। আপনাদেরকে দেখাবো আজকে হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান উদয় কালেকশন। আমাদের শহীদ ভাই দোকানের প্রোপাইটর। আমরা আজকে দেখব ঈদ উল ফিতর উপলক্ষে উনি যে সকল নতুন নতুন জুতার ডিজাইন এনেছেন সেগুলো আপনাদেরকে দেখাবো। উনি পাইকারিতে জুতা বিক্রি করেন সারা বাংলাদেশে, কন্ডিশন করে জুতা বিক্রি করবেন। আমরা সব কিছু আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি যারা ব্যবসায়ী বন্ধু আছেন তাদের অনেক কাজে লাগবে। শহীদ ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আমাদেরকে একটু স্পেশাল আইটেম দেখান, মানে একদম এই রোজার যে গরম মুহূর্ত, গরমের যে জুতা আছে এগুলি দেখান আমরা।
এখন তো মনে করেন সব জুতো আপডেট, প্রতিদিনের কালেকশন প্রতিদিন আসতেছে।
জি,
এগুলো হলো বাচ্চা এক চেয়ারের মধ্যে।
বাচ্চাদের না?
জি, ক্যারেপ সোল, অরিজিনাল ক্যারেপ চায়না সোল।
এগুলি কি ক্র্যাপ সোলের মধ্যে? ক্র্যাপ সোলের মধ্যে। জি, কত পড়বে এটা রেটটা?
এটা হলো আপনার 2500 টাকা ডজন।
2500 টাকা ডজন না?
ডজন। জি জি, আমরা পাইকারি তো ডজন করে তো আমরা বলি।
2500 টাকা ডজন। কোয়ালিটি ভালো তো? আটার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ফুল গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা, পাথরগুলো ভালো না?
এক জোড়া মনে করেন।
পাথরগুলো ভালো।
জি ভালো ভালো ভালো।
তাহলে এটা হলো 2500 টাকা পাইলাম, 2500 টাকা ডজন।
জি জি জি,
আচ্ছা, এটা রাখলাম নিচে, আমরা এটা বাম হাতে নিতে আসি, সরি ভাই। এটা কত পড়বে?
এটা হলো আপনার 1600 টাকা ডজন, 1650।
ওইটা 2500 আর এটা 1600 এসে পড়লো।
জি জি জি, কারণ এটা হলো সোলের উপরে নির্ভরশীল।
কি কারণ বলেন তো? কারণটা একটু বলেন।
এই যে এটা সোলটা হলো বাংলা সোল, এটা হলো চায়না সোল, ক্যারেপ সোল।
আচ্ছা, ক্র্যাপ সোল, এটা বাংলা সোল 1600, কিন্তু বাংলা সোল হইলেও কিন্তু সোলটা ফিনিশিং ভালো, সোলটা ফিনিশিং ভালো।
হ্যাঁ জি, হ্যাঁ সোল ভালো, সোল ভালো, সোল ভালো, সোল কোম্পানি ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 1600, 1600।
জি
আপারটা তো একই রকম হইব না?
জি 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 জি,
আচ্ছা, 1600 আর হলো 2500। ওইটা আবার বেল্ট আছে, এটা একটা কারণ আছে, এটা বেল্ট ছাড়া। ওকে, 1600 আর 2500। জি ভাইজান,
এটা আছে ক্যান্ডেল, মানে একদম হ্যাঁ পেস্টিং খুব গ্যারান্টি।
এটা হলো ক্যান্ডেল শুজ না?
হ্যাঁ জি ভালো আছে।
পেস্টিংয়ের ভালো আছে, ক্যান্ডেল শুজ। এটা কালার কটা হবে?
এটা দুইটা কালার।
দুইটা কালার হবে। ভাইজান কত এটা রেটটা?
এটা পড়বে আপনার হলো 1500 টাকা, 125 টাকা জোড়া, 1500 টাকা ডজন।
125 টাকা জোড়া। সোলটা একটু দেখা দিয়ে, 125 টাকা জোড়া ক্যান্ডেল শুজ। এই যে পাতলা ক্যান্ডেল শুজ, হ্যাঁ, 125 টাকা জোড়া পড়বে। জি,
এটা পড়বে 130 টাকা জোড়া, 1560 টাকা ডজন।
1560 টাকা ডজন, 130 টাকা জোড়া, 130 টাকা জোড়া। এই দেখেন বাচ্চাদের জুতা, কত সুন্দর সুন্দর জুতা। নিচের কালারটা হচ্ছে একটু বেগুনি, হালকা বেগুনি গোলাপি, আর উপরেটা গোলাপি। আচ্ছা, 130 টাকা জোড়া।
এটা আছে হলো 1350 টাকা, 115 টাকা জোড়া,
জি, 1350 টাকা হলো ডজন,
15 টাকা জোড়া।
115 টাকা জোড়া। আমাদের শহীদ ভাই, আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করি, আপনারা যারা আমার চ্যানেলে ভিউয়ার্স আছেন, যারা জুতার ব্যবসায়ী আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে শহীদ ভাইয়ের কাছে জুতা নেবেন তো। আপনারা শহীদ ভাই আমাকে আসলে বলে ভাই আমার ভিডিওটা যায় কিন্তু আমার ভিডিওতে কাস্টমার আসে না, তা আপনারা এই দুর্নামটা আমাকে গুছাই দিবেন। এটা হচ্ছে শহীদ ভাইয়ের দোকান, উদয় কালেকশন, উদয় কালেকশন এটা কত পড়ছে ভাইজান?
এটা পড়বে আপনার হলো 115 টাকা জোড়া, 1380 টাকা, 1350 টাকা ডজন ধরবো, ডজন ধরবো, ডজন নিলে
115 টাকা। দেখেন কত সুন্দর জুতা, 115 টাকা, 1350 টাকা ডজন দেবে না? হ্যাঁ, এই শোলটা ভালো, শোলটা খারাপ না।
চল ভালো, এক নম্বর।
জি, এরপর কোনটা দেখবো শহীদ ভাই?
দেখেন এগুলোর মাঝে আছে।
আপনি হাতেরটি দেখান না একটু। আপনার হাতেরটা ইন্ডিয়ান সোলের মতো না?
জি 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 জি,
ইন্ডিয়ান সোলের মতো। এটা কত আপনার হাতেরটা?
এটা হলো আপনার 1550 টাকা ডজন, ডজন।
1550 জন। লেডিস জুতা না?
এটা হলো এক চার গ্রুপ। জি,
এক চার গ্রুপের মেয়েদের জুতা, এক চার গ্রুপের, এক চার গ্রুপের মেয়েদের জুতা।
এক চার গ্রুপের কালার হবে চারটে, 1550 টাকা ডজন।
1500 কত বললেন রেটটা? 1550 টাকা ডজন। ভাই নিচে রাখলাম, আপনি পরে গুছায়েন।
দেখ
আচ্ছা, 1550 টাকা ডজন পড়বে। কালার হবে চারটা, লাল হবে, কালো হবে, খয়েরি হবে, নেভি ব্লু হবে, নেভি ব্লু হবে।
কালার চার, কালো, লাল আর খয়েরি, নেভি ব্লু হবে।
এই হলে চারটা কালার। এটা হবে 1550 টাকা ডজন পড়বে। এটা ইন্ডিয়ান সোলের মতো, এত বাংলা জুতা কিন্তু ইন্ডিয়ান সোলের মতো, যে ডিজাইনটা সেই ডিজাইনটা ইন্ডিয়ান সোলের মতো। আচ্ছা শহীদ ভাই, আপনার হাতেরটা কত?
আমার হাতে হলো 2700 টাকা ডজন, 225 টাকা জোড়া।
2700। এটা কিন্তু এবার মানে হট আইটেম না? এবার কিন্তু এটা ভালো, এটা হেভি চলতেছে,
অল আইটেম, প্রত্যেকটা জামার সাথে থ্রি পিসের সাথে কাজের সাথে মিল আছে।
মিলবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কত করলেন ডজনটা?
2700 টাকা ডজন, 225 টাকা জোড়া।
2700 টাকা, 225 টাকা জোড়া। কালার দুইটা হবে, দুইটা হবে।
কালার দুইটা,
আচ্ছা ঠিক আছে, এখানে অনেক ডিজাইন আছে দেখেন।
অনেক ডিজাইন আছে, সব একটা।
এগুলি এক চার না সব এক চার? সব এক চার। এখানে শহীদ ভাইকে আপনারা ফোন দিবেন, যে নাম্বারটা থাকবে শহীদ ভাই সেই নাম্বারে ফোন দিবেন।
আপনার আরো ডিজাইন আছে।
শহীদ ভাই আমি যেভাবে এরকম ঘুরে ঘুরে দেখাইতেছি এরকম করে দেখাবো, না দেখাইলে আমার কাছে বিচার দিবেন। আমার চ্যানেলে আপনারা কমেন্ট করবেন যে শহীদ ভাইকে ফোন দিয়েছি, শহীদ ভাই ফোনটা ধরে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কোথায় আপনার দোকান?
গাজীপুর
লন সাক্ষাৎ লন,
জি জি, গাজীপুর।
গাজীপুর গাজীপুর।
এখানে ভৈরব থেকে মাল নেন?
জি জি জি।
আচ্ছা, কেমন লাগে ভৈরবের পরিবেশ কেমন?
না মোটামুটি ভালো।
ভালো না? আচ্ছা,
না 3 টিপ নিলাম এর এটা ভিতরে।
3 ট্রিপ নিছেন না? আচ্ছা আচ্ছা, আগে আগে ঢাকাতে নিতেন?
জি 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 ভালো।
দোকানদার খারাপ করে না তো,
জি জি ঢাকাতে।
আগে ঢাকাতে নিতেন। আর ভৈরবের যে ইয়ারা যারা দোকানদার আছে এরা কি ভালো মানুষ?
জি জি। না জি ভালো ভালো ভালো।
ভালো না? হ্যাঁ, সবাই তো একটু মানে ব্যস্ত, তার মধ্যে সময় দেয়, সমস্যা হয় না।
জি জি সময় দেয়।
হ্যাঁ, সময় দেয়।
জি জি
আচ্ছা ঠিক আছে, আপনারা আসবেন। হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও যারা দেখতেছেন তাদের, ও আমার ভিডিও দেখে আসেন?
জি। না আপনার ভিডিও দেখে আসি।
ও
জি সত্যি আমাদের ভিডিও এখনো এই যে বলো মানে সাবস্ক্রাইব সব কিছু করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু। কি নাম আপনার?
জি আমার নাম সাজু।
সাজু ভাই না?
জি জি।
সাজু ভাই, ঠিক আছে, সাজু ভাই আসবেন। হ্যাঁ আসবেন, প্রতিদিনই লোক আসতেছে। আর আমি ছাড়া তো আর ভিডিও কেউ করে না, ভৈরবের ভিডিও আমি ছাড়া কেউ করে না, আমি একমাত্র ভিডিও করি।
না আপনার ভিডিও দেখে আসি, যেটা সত্যি সেটাই।
হ্যাঁ জি জি অবশ্যই, ঠিক আছে, আসবেন। হ্যাঁ আসবেন, আর সবাইকে বলবেন যে ভালো জায়গা, আপনারা আসেন। আর ভৈরব থেকে ভৈরবের যে যারাই আছে চেষ্টা করে যে একটু বেশি বিক্রি করার জন্য, কম লাভ করার জন্য, এটা এই চেষ্টাটাও করে এরা।
জি জি
আর ঢাকায় তো মনে করেন যে আপনারা এক ভদ্রলোক বলছে যে আমাকে 5 জোড়া জোড়া জুতার দাম কম বলছে, আর পরে 15 জোড়া মানে 15টা আইটেম আমাকে একদম জব করে ছেড়ে দিছে। আল্লাহ মাফ করুক। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন সাজু ভাই না?
আচ্ছা।
সাজু ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি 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 জি
আমাদের এই ভাই গাজীপুর থেকে আসছেন না?
জি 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 জিরানি বাজার।
গাজীপুর থেকে কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি থেকে আসছেন। আর সাজু জিরানি বাজার, হ্যাঁ হ্যাঁ নাম শুনছি তো জিরানি বাজার। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমরা ঠিক আছে, আমরা দেখছি উদয় কালেকশন, আমাদের এই উদয় কালেকশনের আমাদের জুতাগুলো একটু দেখি। আচ্ছা, আমাদেরকে জি, মাল গোডাউনে পাঠিয়ে দেন।
আর গোটানো যাবো।
এখানে এই দেখেন লেডিস জুতা অসংখ্য ডিজাইন আছে, লেডিস জুতা অসংখ্য ডিজাইন আছে। আপনারা যা নিতে চান সব নিতে পারবেন এখান থেকে।
বাচ্চারও আপডেট বহুত কালেকশন আছে, প্রতিদিন আসতেছে তো বাচ্চার, প্রতিদিন আপডেট অনেক কালেকশন আছে।
বাচ্চাদের হ্যাঁ অনেক কালেকশন আছে বাচ্চাদের। এই দেখেন, এই ছেলে বাচ্চাদের জুতা, মেয়ে বাচ্চাদের জুতা। আমাদের জুতা নাই, আমাদের নাই।
এদিকে আছে, এদিকে আছে, আছে আলফা কোম্পানি আছে, কোম্পানি কোম্পানি কোম্পানি।
আমার পায়ের আছে বড় পা, এই যে বড় পায়ের জুতা আছে এখানে। এই যে দেখেন,
এই যে চামড়া আছে, একদম অরিজিনাল চামড়া, নিচেও চামড়া উপরে চামড়া, ডিজাইন আছে অনেক,
এই যে দেখেন, এই চামড়ার জুতা। হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন। এগুলি চামড়ার জুতা কেমন হবে রেটটা?
একদম চামড়া জুতো। হ্যাঁ, 2200 টাকা, মানে 185 টাকা জোড়া, জোড়া চামড়া জুতা।
185 টাকা জোড়া না? এই যে দেখছেন পাইলেছি।
এটা 400 টাকা, 450 টাকা খুচরাতে বিক্রি হচ্ছে, 500 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চামড়ার জুতা মানে তো একদম কমে বিক্রি করবে না।
অরিজিনাল চামড়া, নিচে চামড়া উপরে চামড়া, যা আছে অরিজিনাল চামড়া।
3 মাসে গ্যারান্টি দিবেন।
3 মাসের গ্যারান্টি, ছুটতে বাটার মতো।
3 মাসে মানে এই ফাইবারও চামড়া, উপরেও চামড়া।
এই যে একদম চামড়া, একদম গ্যাস ম্যাসটা দিল একটু।
চামড়া তো আগুন আগুন লাগবে না।
হ্যাঁ একদম,
আছে ম্যাচ আছে।
না আছে, আছে ম্যাচ আছে।
আচ্ছা, আমরা এখানে এগুলি আলফা কোম্পানির জুতা।
এরপর আলফা কোম্পানি, আলফা কোম্পানির ডিলারশিপ,
হ্যাঁ, এই আলফা কোম্পানির উনি ডিলার।
ডিলার
আপনারা আলফা কোম্পানির জুতা নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। কোম্পানি যত রেট আছে আমার কাছে অত টাকা রেট, 1 টাকা 6-6 জোড়া করে দিতে পারবো।
হ্যাঁ, 6 জোড়া 6 জোড়া করে নিতে পারবো, 6 জোড়া করে নিতে পারবেন এবং সাথে বক্সও পাবেন।
কোম্পানি যত টাকা রেট অত টাকা রেট, একটা টাকা উনিশ বিশ হবে কোম্পানির কমপ্লেন করে জানাই দিতে পারবেন, কোনো উনিশ বিশ নেই।
জি,
কোম্পানি যা রেট আছে আমার কাছে তাই রেট, একদম সাদা।
শোলটা একটু দেখেন না, এটা সাদা শোল না?
হ্যাঁ,
সাদা শোল, হ্যাঁ সাদা আছে। দেখেন এই যে নরম জুতা।
যে কোনো কমপ্লেন 3 মাসের ভিতরে নতুন দিবে, একদম ব্লাইন্ড নতুন, বেচতে পারে না তারপর তো নতুন দিব, কাল নিয়ে আসবে আমার কাছে, বেচতে পারে না কোম্পানি কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন এই যে কালার আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর জুতা দেখছেন। এখানে অনেক সুন্দর জুতা আছে, বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া আছে, সব টাইপের জুতা আছে। উপরে এগুলি আছে, লোফার আছে, সাচ্চি আছে, সাচ্চি না এটার নাম, সাচ্চি, লোফার, হাফ লোফার সব আছে, সব।
চাচ্ছি রে লোফার, তারপর হ্যাঁ
হ্যাঁ Jubaer Tapos vlogs, হ্যাঁ Jubaer Tapos vlogs। আচ্ছা, আমরা শহীদ ভাইয়ের দোকান।
পয়সা ম্যাচটা এই যে, এই যে একদম চামড়া, এই যে অরিজিনাল চামড়া, কিচ্ছু হবে না, আগুন দিয়ে দিলেও কিচ্ছু হবে না। এই যে ফাইবারের চামড়া,
ঠিক আছে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ ভাইয়ের কাছে চামড়ার জুতা পাবেন, পিউ কোম্পানির জুতা পাবেন, বাংলা জুতা পাবেন, গ্যারান্টি সহ জুতা পাবেন, গ্যারান্টি ছাড়াও জুতাও পাবেন। গ্যারান্টি ছাড়া বলতে নর্মালি বাজারের যে অ্যাভারেজ জুতা সেটাও আছে, পাশাপাশি ওনার কাছে গ্যারান্টিযুক্ত জুতাও আছে। 3 মাস হ্যাঁ সেরকমই দিতে পারবে।
যে যেরকম চাই সে কালেকশন করে দিতে পারে।
আর এখানে দেখেন, এখানে অনেক টাইপের, এগুলি হচ্ছে বাংলা জুতা, কিন্তু ইন্ডিয়ান কপি। তাই এখানে আবার উঁচু জুতা আছে, চেনের জুতা আছে, অনেক ধরনের জুতা আছে। আপনারা আসবেন একবার। আমার এই ভাই যেমন সাজু ভাই যেমন গাজীপুর কোনাবাড়ি থেকে আসছে, জিরানি বাজার থেকে আসছে, আপনারা আসেন। আসলে পরে আপনাদের একটা ভুল ভাঙবে। অনেকে আছেন যে বিষয়টা বুঝতে পারেন না যে ভৈরব যাবো, ভৈরবটা তো অনেক দূর। আসলে ভৈরব অনেক দূর না। আপনি যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া অথবা কিশোরগঞ্জগামী ট্রেনে উঠতে পারবেন। আর বাসে আসলে আপনি ভৈরবের বাস আছে, কিশোরগঞ্জের বাস আছে, অথবা সিলেটের বাস আছে, ব্রাহ্মণবাড়িয়ার বাস আছে। আপনি যে কোনো বাসে উঠবেন, শুধু জিজ্ঞেস বলবেন যে ভাই আমি ভৈরব নামতে পারবো কিনা, আপনি এইটা জিজ্ঞেস করে উঠবেন, আপনি অবশ্যই ভৈরব নামতে পারবেন। আর ভৈরব বাস স্ট্যান্ড থেকে 10 টাকা ভাড়া নেবে, আর ট্রেন স্টেশন থেকে 20 টাকা ভাড়া নেবে। আপনারা খুব সহজে আসতে পারবেন। ঠিক আছে শহীদ ভাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন শহীদ ভাই, এটা কত আমার হাতেরটা?
এটা হলো আপনার হলো 1200 টাকা ডর্জন।
1200, 100 টাকা জোড়া।
জি জি,
এটা 100 টাকা জোড়া। অনলাইনে কেউ কেউ 2800 2900 টাকা বেচে জোড়া, মানে এটা না একটু কোয়ালিটি ভালো, 2800।
আমরা হোলসেল বিক্রি করি তো, সর্বোচ্চ হোলসেল এবং মালাতালা যারা করে।
হ্যাঁ ভাই, 2800 2900 টাকা জোড়া বেচে, আমি অনলাইনে দেখছি এই টাইপের জুতা, খুব সুন্দর সুন্দর জুতা মহিলা বিক্রি করে।
জি।
আচ্ছা ঠিক আছে শহীদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। সাজু ভাই আপনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, সাজু ভাইকে অপেক্ষা করতে দেখতেছে, নিশ্চয়ই ভিডিও দেখে, একটা ইয়া থাকে, অনেকেই একটা কিউরিওসিটি থাকে যে ভিডিওটা কীভাবে করে, এইভাবেই করে ফেলি।
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে সাজু ভাই, thank you. শহীদ ভাই thank you very much. আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শহীদ ভাইয়ের কাছ থেকে জুতা নেবেন এই কারণে আমার দুর্নাম গোছানোর জন্য। শহীদ ভাই আমাকে বলে ভাই আমার ভিডিওটা দেন, আমার তো কাস্টমার ফোন দেয় না। তা আপনারা যারা আমার দর্শক আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা শহীদ ভাইয়ের কাছ থেকে জুতা নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।